শাশুড়ির কারণে স্বামী স্ত্রীর দূরত্ব সমাধান করুন এই পাঁচটি উপায়ে। ভাবুন তো, একটা সংসার যেখানে স্বামী ভালো, স্ত্রীও খারাপ না, তবুও প্রতিদিন অশান্তি, কারণ স্বামী আর স্ত্রীর মাঝখানে অদৃশ্য একজন মানুষ, তিনি শাশুড়ি। অনেক সংসার ভাঙে ঝগড়ার জন্য না, ভাঙে ভুল বোঝাবুঝির জন্য। আর সেই ভুল বোঝাবুঝির আগুনে ঘি ঢালে শাশুড়ির কিছু কথা। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে আপনি বুঝবেন কিভাবে শাশুড়ির কারণে তৈরি হওয়া দূরত্ব চুপচাপ কিন্তু বুদ্ধি দিয়ে শেষ করা যায়। উপায় এক, স্বামীকে কখনোই শাশুড়ির বিরুদ্ধে দাঁড় করাবেন না। কেন? কারণ স্বামী মানসিকভাবে দুই দিক থেকে টানা থাকে, একদিকে মা, আরেকদিকে স্ত্রী। আপনি যদি স্বামীকে বলেন তোমার মা এমন করেছে, তোমার মা এমন বলেছে, তখন স্বামী আপনাকে শত্রু মনে না করলেও নিজেকে অপরাধী ভাবতে শুরু করে। তার ভেতরে দ্বন্দ্ব তৈরি হয়। এই দ্বন্দ্ব একদিন ভালোবাসাকে দুর্বল করে দেয়। সমাধান হলো স্বামীর কাছে অভিযোগ করবেন, কিন্তু অভিযোগের ভাষা হবে নিজের কষ্টের, মায়ের দোষের না। বলবেন, আমি কষ্ট পাচ্ছি, আমি একা লাগছে, আমি মানিয়ে নিতে পারছি না। এই ভাষা স্বামীকে আপনার পাশে আনে, তার মায়ের বিপক্ষে নয়। উপায় দুই, শাশুড়ির সামনে নিজেকে প্রমাণ করতে যাবেন না। কেন? কারণ প্রমাণ দিতে গেলে লড়াই শুরু হয়। অনেক স্ত্রী মনে করেন আমি দেখিয়ে দেব আমি ঠিক, কিন্তু মনে রাখবেন শাশুড়ির চোখে আপনি যতই ভালো হন, তিনি সব সময় ভাববেন আপনি তার ছেলেকে নিয়ে নিয়েছেন। এই জায়গায় জিততে গেলে সংসার হারাতে হয়। সমাধান হলো প্রমাণ নয়, শান্ত উপস্থিতি, কম কথা, ভদ্র আচরণ। সময় দিলে অনেক শাশুড়ি নরম হয়, আর না হলেও সংসার টিকে যায়। উপায় তিন, স্বামীকে মাঝখানে পড়তে দেবেন না। কিভাবে? কারণ প্রতিদিন যদি স্বামীকে বিচারক বানানো হয়, সে একদিন ক্লান্ত হয়ে যায়। আজ স্ত্রী বলছে, কাল মা বলছে, সে কাউকে খুশি করতে পারছে না। এই অবস্থায় অনেক স্বামী চুপ করে যায়, দূরে সরে যায়। সমাধান হলো স্বামীকে বলুন, আমি সমাধান চাই, তুমি বিচার করো না। এই কথাটা স্বামীকে মানসিকভাবে হালকা করে। সে তখন আপনাকে এড়িয়ে না গিয়ে আপনার পাশে দাঁড়াতে শেখে। উপায় চার, শাশুড়ির কথায় অতিরিক্ত গুরুত্ব না দেওয়া কেন জরুরি? কারণ সব কথা হৃদয়ে নিলে নিজের ভেতর বিষ জমে। অনেক শাশুড়ি না বুঝে কথা বলেন, অনেকেই অভ্যাসবশত বলেন। সব কথা সত্য নয়, সব কথা আপনার জন্য না। সমাধান হলো, যা সংসার নষ্ট করে সেটা কানে ঢুকলেও মনে রাখবেন না, যা কাজে লাগে শুধু সেটুকুই নিন। এতে আপনার মানসিক শান্তি থাকবে আর স্বামীর সাথে সম্পর্ক নষ্ট হবে না।
উপায় পাঁচ, নিজের জায়গা নিজে তৈরি করা কেন সবচেয়ে শক্তিশালী উপায়? কারণ সম্মান চেয়ে নেওয়া যায় না, সম্মান তৈরি হয়। আপনি যদি সংসার সামলান, স্বামীর পাশে থাকেন, নিজের আচরণ ঠিক রাখেন, তাহলে ধীরে ধীরে স্বামীও বুঝবে মায়ের কথা আর স্ত্রীর বাস্তবতার পার্থক্য। এই জায়গায় কোনো চিৎকার লাগে না, লাগে ধৈর্য। আর সেই ধৈর্যই একদিন আপনাকে জিতিয়ে দেয়। শেষ কথা, মনে রাখবেন, সব শাশুড়ি খারাপ না, আর সব সমস্যার জন্য শাশুড়িও দায়ী না। কিন্তু যদি শাশুড়ির কারণে স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব তৈরি হয়, তাহলে সমাধান ঝগড়া নয়, সমাধান বুদ্ধি, চুপচাপ শক্ত থাকা, নিজের সম্মান নিজে তৈরি করা। এই ভিডিওটা যদি একজন মানুষকেও সংসার ভাঙা থেকে বাঁচায়, তাহলেই এই কথা বলা সার্থক।